হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কেমন আছেন সবাই অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমরা ভিডিও করতে যেয়ে কি কি করি তার সব কিছু নিয়ে আজকের এই ভ্লগ ভিডিওটা। আশা করি সবাই না টেনে পুরো ভ্লগ ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে সাথে সবাই এনজয় করবেন। এপাশে দেখেন আমি আর জান্নাত কিছু ফুল নিয়েছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখেন বিকাল টাইমে গিয়েছিলাম, তারপরে কত রোদ, আমাদের এদিকে প্রচুর রোদ, গরমও পড়ে যেরকম বৃষ্টিও আসে সেরকম। তো অবশ্যই আবারও সামনের সপ্তাহে আবারও একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের এলাকায় অনেক পানি হয়েছে, তা নিয়ে আরেকটা লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট এই লং ভিডিওটা আগে শেয়ার করলাম, তারপর আবারও আরেকটা লং ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। পানি হইলে আমাদের এলাকাটা কত সুন্দর হয় আর পানি ছাড়া কতটা সুন্দর, তা দুটোই আপনাদের সাথে শেয়ার করব। তো বলতে বলতে চলে যাচ্ছি আমরা আমাদের যে জায়গায় ভিডিও বানাবো। একটু একটু করে দেখতেছি যে কোন জায়গায় ভিডিওটা সুন্দর হয়, কোন জায়গায় করলে ভিডিও সুন্দর হবে। আমরা যাচ্ছি আর এগুলো প্ল্যান করতেছি, দেখতেছি কোন দিক দিয়ে ওয়েদারটা সুন্দর আসে। ওই পাশে দেখেন মাঠে কতগুলো গরু ছড়াইতে দিচ্ছে মানুষে, সত্যি কিন্তু অনেক সুন্দর লাগে গ্রামের এই দৃশ্যগুলো। আমরা সবসময় চেষ্টা করি আমাদের গ্রামের যে দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এদিকে দেখেন এটা হচ্ছে আমাদের এলাকায় পাহাড়ি বগা বলে। বগাগুলো অনেক বড় দেখতে, যে কারণে সবাই পাহাড়ি বগা বলে। সূর্যটা ছিল ডোবা ডোবা, বিকাল 4টা বাজে ওই টাইমে গিয়েছিলাম। তারপর দেখে এখন কত সুন্দর জান্নাত তো খালি এইটা ওইটা এসব করতে করতে আমরা আমরা মন্তব্যে চলে যাচ্ছি। এ দেখেন এটা হচ্ছে আমাদের এলাকায় বলে হচ্ছে তৌরা, যে কলার মধ্যে যেটা হয় আর কি, কলা হওয়ার আগে। আপনাদের এলাকায় কি কি বলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন আলাদা একটা তাল গাছ দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর লাগতেছে। আর আমাদের এলাকার রাস্তা আসলে কিন্তু অনেক সুন্দর, কেউ যদি না আসে তাহলে বুঝতেই পারবেন না। অবশ্যই আপনাদের সবার জন্য দাওয়াত রইল, আমাদের এলাকায় আসবেন, ভিডিও করবেন, ইনশাআল্লাহ মন মেজাজ অনেক অনেক ভালো থাকবে। সামনে দেখতে পারতেছেন একটা হচ্ছে জাম গাছ, এটা না, সামনে একটা বড় একটা গাছ আছে, ওইটাকে হচ্ছে জাম গাছ বলে। এদিকে আমি একটু জুম করতেছিলাম, এই জায়গায় একটা পাখি ছিল যেটা আমি দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু দেখানো যায় নাই। এই যে বড় একটা গাছ দেখতে পারতেছেন সেটা হচ্ছে জাম গাছ। তো গরমের মধ্যে সবাই এই জায়গায় এসে বসে থাকে, আড্ডা দেয়। এই জায়গায় সবসময় ঠান্ডা আবহাওয়া থাকে, যে কারণে সবার অনেক ভালো লাগে। অবশ্যই আমি জান্নাত একটু ঢং ঢং করে নিচ্ছি। দেখেন আমাদের ভিডিও করতে চাই কি কি করি, অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কিছু একটা ফানি আছে এই ভিডিওর মধ্যে, কে কে বলতে পারবেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকে যে যে আমাদের পুরো লং ভিডিওটা দেখবে অবশ্যই কমেন্টের স্টাইল দেখে বুঝতে পারবো যে সে আমাদের পুরো লং ভিডিওটা দেখেছে। লং ভিডিওর মধ্যে ফানি জিনিসটা কি ছিল অবশ্যই একটু কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। যে যে ফানি ভিডিওটা কি ছিল বলতে পারলে তাকে নিয়ে একটা রিপ্লাই ভিডিও দিব ইনশাআল্লাহ। তো ফাইনালি একটা গান নিয়ে চলে আসলাম, সবাই শুনবেন আশা করি।
যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চান্দের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। সরল সোজা মনটা পাইয়া করলি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। সরল সোজা মনটা পাইয়া খেললি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। যত পারিস যা কান্দাইয়া, থাকুমু তোরি পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। যত পারিস যা কান্দাইয়া, থাকুমু তোরি পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই।
গান শেষে আমি একটু ঢং করতে গিয়েছিলাম, কিন্তু সেই ঢং করতে যাই আমি ঠাস করে দেখেন কিভাবে পড়ে যাই। তো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন আমাদের ফানি ভিডিওটা কেমন হয়েছে আর আমাদের গ্রামটা কিরকম, অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আবারও আমাদের গ্রামীণ দৃশ্য নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আজকের মতো আমাদের ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো ও সুস্থ থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।